আজ ৩৫ বছরের বিবাহিত জীবনে ইতি টানলাম। এখন আমার বয়স ৫৩।
এক
একটা পুত্র সন্তানের মা আমি। পুত্রের বয়স ৩০, বিয়ে করিয়েছি, বউ নিয়ে বিদেশে পাড়ি জমিয়েছে।
আমার খুব
কাছের একটা মানুষের গল্প আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আর একটা ব্লগে সবাইকে welcome করছি।
ভিডিও
ভিডিও দেখার প্রথমেই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। মুনির হোসেন আমার ছেলে, বুদ্ধি হবার পর থেকেই দেখে এসেছে একজন মা কতটা ধৈর্যের পরীক্ষা দিতে পারে। আমি তখন ইন্টার দিয়েছি। আনোয়ার হোসেন আমার স্বামী, সুদর্শন পুরুষ। একবার কোনো মেয়ের নজরে পড়লে সারা জীবন মনের পর্দায় ঠাঁই করে নেবে। আমাদের বাড়ির ৪টে বাড়ির পর ওরা ভাড়া এলো। আমিও চোখে পড়ার মতো রূপ নিয়ে জন্মিয়েছি। আনোয়ার মানে আনু, কিভাবে আমাকে কোথায় দেখেছে। কয়েক মাস পর ওদের বাড়ি থেকে বিয়ের প্রস্তাব এলো। ঢাকায় বাড়ি আছে, তবে ওখান থেকে অফিসে যাতায়াতের সমস্যা, দূর হয়ে যায় অফিস। ব্যাংকার ভালো ছাত্র ছিল। আমার পরিবার অমত করেনি। আমি তখন অনার্সে পড়ি। একটা মানুষ যে বউকে এত ভালোবাসতে পারে তা আমি কখনো দেখিনি। কাজিনদের, বান্ধবীদের বিবাহিত জীবন দেখে তাই মনে হতো। বিয়ের পর মাস্টার্স করেছি। ছেলে আমার কোল জুড়ে, সারাদিন ছুটাছুটি, ওই দেখে সময় কেটে যায়। আনুও ছেলের প্রতি খুব দুর্বল। ৮টা বছর কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। ইদানিং আনুর আচরণ আমাকে ধাক্কা দিতে লাগলো। অফিসে ফোন করলে বিজি বিজি বিজি, ১০ বার করলে একবার পিক করে। যদি জানতে চাই তবে একই কথা, ব্যাংকে আমাকে বসিয়ে বসিয়ে টাকা দিবে। অফিসের ব্যস্ততা এখন বাসায়ও। এড়িয়ে চলার মাত্রা দিন দিন বেড়ে চলছে। এক সময় বুঝতে পারি সহ্যের সীমা অতিক্রম করে গেছে। কথা কাটাকাটি শুরু হয়ে গেল। মনি সব বুঝে। আমার চোখের পানি দেখলে দ্রুত সরে পড়ে, দরজা বন্ধ করে কান্নাকাটি করে। এভাবে চললে ছেলেটা মানসিক রোগী হয়ে যাবে। আমিও আস্তে আস্তে কান্নাকাটি বন্ধ করে দিলাম, কথা কাটাকাটিও কম। তবে এখন যা দেখি তা আর সহ্য করার মতো না। রাতে ঘুম ভেঙে উঠেও আনুর কথা বলা শুরু হয়েছে। চাকরি করতে চাইলাম, ডিভোর্সের ভয় দেখালো। আমিও ভয় পাই। মনির ব্রোকেন ফ্যামিলির সন্তান, পারলাম না। দুপুরের পর কাজ থাকে না। মনির ক্লাস শেষ করে কোচিংয়ে যায়, ফেরে সন্ধ্যার পর। আস্তে আস্তে চেষ্টা করলাম নিজেকে গুছিয়ে নেওয়ার, মানিয়ে নেওয়ার। আমিও মনের মতো নিজে পরিপাটি করে সাজিয়ে পুরনো বান্ধবীদের বাসায় আড্ডায় বসি। ওদের স্বামী ফিরলে আমিও ঘরমুখো হই। ছেলেও চলে আসে। হালকা পাতলা বানাই নাস্তা। মনিরকে ছোটবেলা থেকেই দুধ খাওয়ার অভ্যাস করিয়েছি। নুডলস, পাস্তা, স্যান্ডউইচ বানাই। আমি এক কাপ ঘন দুধের চা খাই। মা ছেলের গল্প করতে করতে আনু ফিরে আসে।
আমি কোনো আগ্রহ দেখাই না, সেও আগ্রহ করে না। তবে একটা জিনিস লক্ষ্য করেছি, সে আমার সাজগোজ আর চোখে দেখে। আমিও মনের আনন্দে কাজকর্ম করি। এভাবে চলছে। ছেলে বড় হয়েছে, দিন দিন আনুর রাগও বেড়েছে। রাতে প্রতিশোধ নিতে ছাড়ে না। পাশের রুমে ছেলে আছে, সহ্য করে যায়, চোখের পানিতে বালিশ ভেজে। একদিন এতটাই ক্ষেপে গেল, চুলের মুঠি ধরে মুখের ভাষা খারাপ করে বলে, সতী সাজা। আমি আঁতকে উঠলাম। বিছানা ছেড়ে দরজা খুলে দেখি মনিরের দরজা খোলা। ছুটে গেলাম বারান্দায়, এক কোণে দাঁড়িয়ে আছে আকাশের দিকে তাকিয়ে।
আমি আস্তে আস্তে
সরে আসলাম। যে শাড়িটা পরেছিলাম ওটা আর জীবনেও পরিনি। ঘৃণায় চোখের পানিও শুকিয়ে গেল। দূরত্ব বেড়ে গিয়েছিল। একই ঘরে বাস করেছিলাম, কারণ শ্বশুর বাড়ির সবাই কথাটা জেনে গিয়েছিল। আমার মাথায় একটা ঘুরপাকি খাচ্ছিল। একটি বোন ছাড়া বাবা মা কেউই বেঁচে ছিলেন না। বোনটা বিয়ের পর বিভিন্ন জেলা শহরে স্বামীর বদলির চাকরির জন্য থাকতো। বাবা নিজের বাড়িটাও বিক্রি করে দুই বোনকে দিয়ে।
ছিলেন।
স্বপ্ন দেখতাম আমার মনির কবে নিজ পায়ে প্রতিষ্ঠা পাবে। আনু তো এখন লাজ শরম কিছুই নাই। এক কান টানলে চুল দিয়ে ঢেকে চলে, আর দুই কান টানলে বুক ফুলিয়ে চলে। বয়সটা ধরে রেখেছে। মাঝে মাঝে স্বামিত্ব ফলায়। অহেতুক ছোট ছোট বিষয় নিয়ে আশ্রাব্য গালিগালাজ করে। সাজগোজ নিয়ে শুনতে হয় আরও জঘন্য ভাষা, সহ্য করে যায়। আমার মনির লেখাপড়া শেষ করেছে। আমার জীবনের সব দুঃখ কালিমা একটু একটু করে মুছে যাচ্ছে। চাকরির টাকা পেয়ে আমার পছন্দের শাড়ি, কসমেটিক্স, বাবার জন্য টি শার্ট, টাই এনেছে। খাবার এনেছে প্রচুর। রাতে আনুকে বলে রেখেছিল আগামীকাল রাতে একসাথে খাবো। আনুকে অনেক দিন পর এত খুশি খুশি দেখলাম। মনির গিফটগুলো পাশের টেবিলে রেখে আমরা খেতে বসলাম। খাওয়া শেষ, মনির বলে উঠল, আমি আজ কিছু বলতে চাই, কারণ আমি তেমন কথা বলতে অভ্যস্ত নই। আনুর দিকে গিফট বক্স এগিয়ে দিয়ে মনির বলল, আমি যেদিন শুনেছিলাম আমার মা একজন বেশ্যা, সেই দিনই ধরে নিয়েছিলাম তুমি আমার বাবা নও। তারপর থেকে তোমাকে কোনো দিনও বাবা বলে ডাকতে আমার ঘেন্না হতো। আমি এ বাড়ি ছেড়ে চলে যাব, সাথে আমার মাও। সারা জীবন গঞ্জনা আর বঞ্চনার শিকার হয়েছে আমার মা। মাকে স্বাধীন জীবন দেব। মারও একটা মহিলা হোস্টেলে চাকরি হয়েছে, যেখানে তোমার মতো পুরুষের ঢোকার সাহস হবে না। আরও একটি কথা শুনে রাখো, আমার বন্ধু সাবেরের বোনকে বিয়ে করে বিদেশ চলে যাচ্ছি, যেখানে যারও সন্তান বলে কেউ গালি দেবে না। মার ডিভোর্স পেপার রেডি আছে, সময় মতো পেয়ে যাবে। আমার ৩৫ বছরের সংসারে আজ শেষ দিন। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, নিজেকে পরিশুদ্ধ করা। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত আমার এই কমেন্ট সেকশানে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।